আচ্ছা, এখন আমি আস্তে আস্তে ওই দ্বীপের ভিতরের দিকে একটু যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? যেহেতু আজকের মতো এই দ্বীপটি হচ্ছে আমাদের শেষ স্পট, তাই আমি একটু আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি কি আছে ওইদিকে। আর অবশ্যই আপনাদেরকে আমার এই ভ্রমণের সম্পূর্ণ খরচ কোত্থেকে শুরু করেছি, কোথায় শেষ করেছি, স্টেপ বাই স্টেপ বলে দিয়েছি বা বলে দিব। আর ফুকেট আসলে অবশ্যই এই সুন্দর সুন্দর দ্বীপগুলো অবশ্যই ভ্রমণ করবেন। চমৎকার কিছু পরিবেশ রয়েছে এখানে, ঘুরে দেখার মতো দ্বীপ রয়েছে। আমরা একটু বাজারের ভিতরে যাই নাকি? ওইদিকে চলেন, দেখি কিছু নি পাই, পানি টানি জুস টুস নি পাই। আচ্ছা দেখি এখানে বাজার আছে মনে হচ্ছে। তো আস্তে আস্তে আমরা এখন বাজারের দিকে হেঁটে যাচ্ছি। আর এই যে আমার ছায়া আর আমার সালমান ভাইয়ের ছায়া, দুজনের ছায়া দেখা যাচ্ছে এই মুহূর্তে। আর দ্বীপগুলোর, এই দ্বীপগুলোর যে বালি একদম সাদা, সাদা বালি, ফকফকে সাদা যেটাকে বলে, তাই না? খুবই সুন্দর, একদম ফকফকে সাদা। সবাই ছবি তুলছে, কেউ ভিডিও করতেছে, যে যার মতো করে ঘুরতেছে। কোন দিক দিয়ে যাব আমরা? ওই দিক দিয়ে বাজারে যাব না? এই ডাব কত করে জিজ্ঞাসা করেন তো, কি খাবেন?
কি হইব?
দেখি ওদের খাবারের মেনুতে কি কি আছে।
นี่เปีย
ন্যানি পিয়া
পঞ্চাশ বাত একটা নাকি
দুইশো পঞ্চাশ টাকা, তো বাড়িতে তো হবেই একটু তো। স্মুদি অরেঞ্জ আছে, আপেল আছে, আহ যে কই খুলে নাকি এইগুলা? না, এটা খোলার মতো না, এক পিঠ।
একই একই
আচ্ছা, কিন্তু প্রাইসটা একটু হাই। ককটেল আছে
পঞ্চাশ টাকা হইলে তো এটা কত করতেছে?
পঞ্চাশ টাকা হলে সস্তায় আছে,
ฮัลโหลสวัสดีค่ ะ
সস্তা আছে মানে
পঞ্চাশ টাকা হলে আর কত?
আর সাড়ে চারশো হইব।
সাড়ে চারশো, তা তো হবেই। ওকে, দুইটা রেড বল নিই আমরা নাকি? রেড বল খাওয়ার ইচ্ছা ছিল আপনার অনেক, দুইটা রেড বল নিয়ে আর কিছু নিবেন? তুই ঘুমটা ঘুমটা ভেঙে যাবে, বুঝছেন? বসেন। Hello ma'am,
one one একটা লোন দিতে
red ball how much?
Hundred fifty. See menu.
Ah, this is the fixed.
This.
হ্যাঁ,
We have only five.
আচ্ছা, তো আমরা রেড বল খাই নাকি? এটা
সাতশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা একটা লোন, একটা
এইটা তো ভাই লাগবে এই এই দ্বীপের মধ্যে আসলে। যেন একটা রেড বল নিয়ে আসেন। সালমান ভাই যাচ্ছে একটা রেড বল নিয়ে আসতে। আমরা এখন এই দ্বীপের মধ্যে বসে একটা রেড বল খাবো। ওরে বাবা, চেয়ার তো এখানে, ওকে বললি নিয়ে আসবে, ওকে বলেন একটা রেড বল নিয়ে।
কোন জায়গায়? বুঝলি?
With ice.
আহ ও মা, দেবে জায়গা।
হ্যাঁ, চেয়ার তো ডেবে যেতেছে, আমরা এই চেয়ারে বসে, চেয়ার তো সব ডেবে যাচ্ছে মাটিতে। এটা কি অস্থায়ী না তো স্থায়ী দোকান তো মনে হচ্ছে। পানি তো এত উপরে ওঠার কথা না। Give one glass please, you have glass? Thank you.
Hello, madam. Bullet Samlek ค่ะ Coconut fruit shake water โคลา Fanta Pepsi Sprite beautiful.
টাকার ব্যাগ কই? টাকা কিন্তু ব্যাগের ভিতরে না, আপনার পকেটে তো আছে।
আমি এটা যাবো সাগর পার দিয়ে।
আপনি যাবেন গা? যান গা, কে আটকাইছে আপনারে?
মাত্র আছে এর ভিতরে কত পাঁচ লাখ হইব?
আমি কি জানি ভাই, টাকা সব আপনার, আপনার
কার্ডবোর্ড সবই তো আছে এর ভিতরে। সাগর পাড়ি দিয়ে যাবো গে, সাগর পাড়ি দিয়ে নিশ্চিত চলে যাবো।
সবই তো আপনার, আমার কি? আমার তো ভাই আপনি চালাইতেছেন। কই যাবেন? কই যাবেন?
যাবো গা ইটালি যাবো গা।
এখান থেকে?
হ্যাঁ,
এখান থেকে ইটালি না, এখানে অস্ট্রেলিয়া যেতে পারবেন। অস্ট্রেলিয়া যাওয়াটা সহজ হবে এখান থেকে, বুঝছেন? থাইল্যান্ড না, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর এগুলা খুবই কাছে। কি চমৎকার একটি জায়গাতে বসে। আচ্ছা, আমাদের ডাব খাওয়া উচিত আছে, এটা হইলো না রে ভাই। এখানে এসে আমরা খাইতেছি এগুলা, এখানে এসে আমরা এগুলা খাইতেছি। খাওয়া দরকার ছিল হচ্ছে আপনার ডাব, থাইল্যান্ডের ডাব খাওয়া দরকার ছিল। আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম। এটা নিতেছি কারণ হচ্ছে যে যে শরীর অনেক ক্লান্ত হয়ে গেছে, জিমায়া জুমায়া। আমরা একটা রেড বল নিলাম, এটা দাম পড়ছে আপনার কত, একশো পঞ্চাশ, প্রায় ছয়শো টাকার মতো, সাতশো টাকা।
সাতশো পাঁচ টাকা, সাতশো পাঁচ টাকা।
তো এমনি নর্মালি এগুলো হয়তো আপনার সিটিতে একশো টাকা করে বিক্রি হয়, আর এখানে তো একটু এক্সপেন্সিভ হবে, এটা তো স্বাভাবিক একটা বিষয়। কিন্তু এখানকার মানুষগুলোর যে ব্যবহার খুবই চমৎকার। এটা হইলো না, আমাদের এখানে নারিকেল খাওয়া দরকার ছিল, ডাব খাওয়া দরকার ছিল।
তো এটা খাইছেন কে লেগে আমি সাতশো টাকা দিয়ে।
আপনি স্মরণ করাই দিলেন না, আফসোস করতেছেন এখন।